প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে আমি আসলাম আমাদের সেই সুপরিচিত আপনাদের কালিয়াকুর বাঙ্গালা বাজার। তো দর্শক, এখানে নানান ধরনের কাঁচা সবজি উঠে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর সবজি পাওয়া যায় এখানে। দেখেন সারি সারি সবজি আনছে, সারি সারি পুঁই শাক। তো আমি এখানে কিছু জিজ্ঞেস করি, এক ভাইয়ের সাথে একটু কথা বলি, এই ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? যাক আলহামদুলিল্লাহ। ভাই পুঁই শাক কত করে আটি বিক্রি করতেছেন? না কেজি বিক্রি করেন না? আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন কত সুন্দর মাশাআল্লাহ পুঁই শাক, কেজি 30 টাকা আর কি। আর এটা হচ্ছে কি শাক কয় এটা রে? পালান শাক। মাশাআল্লাহ কত সুন্দর পালান শাক দেখেন। এটা কয় টাকা আটি? 10 টাকা আটি। কেজি আছে মনে হয় না, এক কেজি না হাফ কেজি? Half KG. আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখেন বাঙ্গালা বাজারে অনেক সুন্দর সুন্দর টাটকা জিনিস পাওয়া যায়, এটা বাড়িতেই আর কি এগুলা চাষ করা হয়। যাক আলহামদুলিল্লাহ। ভাইয়ের কলা দেখি বাড়ির নাকি? সালাম আলাইকুম, ভালো আছেন না? কলা কলা কি বাড়ির না? কত করে হালি বিক্রি করেন?
এখানে বিক্রি করার স্টেশন নাই, যার কাছে যা বিক্রি করেন না।
20 টাকা 30 টাকা না এরকম নাকি, না কিরকম? আচ্ছা আচ্ছা। তো 20 টাকা 30 টাকা। দেখেন একদম টাটকা কলা, মানে ফ্রেশ কলা, বাড়ির দেশাল কলা আসলে। তো দর্শক আপনারা অবশ্যই বাঙ্গালা বাজারে এসে ইনশাল্লাহ এরকম টাটকা টাটকা জিনিস বাড়িতে এরকম ই করে চাষ করে তারপরে বিক্রি করে আলহামদুলিল্লাহ। তো ভাই উস্তা নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। উস্তা কত করে এগুলা? 40 টাকা কেজি। দেখেন দর্শক একদম বাড়ির জিনিস, টাটকা জিনিস, ছোট ছোট একদম টাটকা। দেখেন ভাজি খাইতে পারবেন আলহামদুলিল্লাহ, মাত্র 40 টাকা কেজি। ঠিক আছে, ভালো থাকবেন। ও আরেকটা জিনিস, বটবডি কত করে আটি বিক্রি করেন? বটবডি 20 টাকা আটি। দেখেন বটবডি হচ্ছে 20 টাকা আটি। ভেন্ডি কত করে কেজি? 40 টাকা কেজি। মাশাআল্লাহ। দর্শক এখানে যা দেখাবো সব বাড়ির জিনিস, একদম সবই আর কি বাড়িতে ই করে, কেউ ব্যবসা না, সবাই আর কি বাড়িতে হয় তারপরে এটা ই করে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না কাকা? কাকা এই বেগুন কত করে কেজি বিক্রি করেন?
বাগুন 20 টাকা করে।
20 টাকা কেজি। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। লেবু হালি এখন কত করে না কেমনি বিক্রি করেন? হালি 20 টাকা। এত দাম কাকা এটার এমনি?
এটা লেবু ভালো।
ও আচ্ছা, লেবু ভালো। দেখেন দর্শক লেবু ভালো, কিন্তু একটু দামটা ওইরকম, মানে ভিতরে অনেক রস পাওয়া যায় আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর মাশাআল্লাহ। তারপরে সালাম আলাইকুম, ভালো আছেন না আঙ্কেল? তো আঙ্কেলের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
দেখেন দর্শক এখানে আসলে যে শুধু কাঁচা বাজার পাবেন তা কিন্তু নয়, এখানে আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পানের বিড়াও পাওয়া যায়। তো কোনটা কত করে বিড়া একটু আমাদের বলেন ভাই।
এটা 320 টাকা, এটা 240, এটা 120।
আচ্ছা মাশাআল্লাহ। এটা আচ্ছা আচ্ছা। দর্শক দেখতেই পারলেন কি রকম পান আর কি রকম দাম। মাশাআল্লাহ অনেক সুন্দর পান এবং কি অনেক সুন্দর দাম, তাই না কাকা? যাক ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম। তো দর্শক দেখতেই পাচ্ছেন আপনাদের এই বাঙ্গালা বাজারে কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তো এখানে সিসিঙ্গা বিক্রি হচ্ছে, দেখি একটু সিসিঙ্গার সাথে কথা বলি। ও সরি, সিসিঙ্গা না, সিসিঙ্গা যে বিক্রি করে তার সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন না? সিসিঙ্গা কত করে বিক্রি করতেছেন এগুলা কেজি?
কাকা কত করে বেচতেছেন? 30 টাকা কেজি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বেগুন কত করে কেজি? বেগুন মাশাআল্লাহ অনেক সুন্দর বেগুন মাশাআল্লাহ, না মাত্র 40 টাকা কেজি। দর্শক বাঙ্গালা বাজারে আসলে অবশ্যই টাটকা টাটকা জিনিস পাবেন এবং কি দামও খুব সুন্দর দাম। তো এখন আমি একটু লতি দেখাই আপনাদের, অনেকে লতি পছন্দ করে। দেখি লতির আটিটা কত করে চায় কাকা। কাকা লতির আটি কত করে বিক্রি করেন?
30 টাকা, দুই আটি নিলি 50 টাকা।
30 টাকা না? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দর্শক দেখেন দুই আটি 50 আর এক আটি হচ্ছে 30 টাকা, খুব সুন্দর। আর ওই ভাই ভেন্ডি আনছে, ভেন্ডিগুলা তো দেখে খুব সুন্দরই লাগতেছে মাশাআল্লাহ। ভেন্ডি কত করে কেজি ভাই? 40 টাকা। আর এই লেবু কেজি করে বেচেন না নাকি? 30 টাকা কি কেজি? আচ্ছা এক কেজি 30 টাকা। দেখেন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর লেবু, মানে আমি ভাই ভিডিও করি, ঠিক আছে, অনেক সুন্দর। তো বাঙ্গালা বাজার আসলে অবশ্যই সুন্দর সুন্দর জিনিস পাবেন। হ্যাঁ হ্যাঁ, পটল কত করে? পটল পটল মাশাআল্লাহ 50 টাকা কেজি। টাটকা পটল দেখেন একদম টাটকা। বাঙ্গালা বাজারে অরিজিনালি অনেক জিনিস পাওয়া যায়, অনেক সুন্দর টাটকা জিনিস পাওয়া যায় মাশাআল্লাহ। তো দর্শক আমি একটু দাঁড়া দেখাই। দাঁড়া কাকা, দাঁড়া কত করে? দাঁড়া 20 টাকা না? ও আচ্ছা সরি সরি সরি, 30 টাকা, 30 টাকা, 30 টাকা মাশাআল্লাহ। দেখেন দর্শক দাঁড়া হচ্ছে 30 টাকা আটি। তো অনেকেই অনেক জিনিস নিয়ে আসছে, সবই টাটকা জিনিস, বাড়ির জিনিস আলহামদুলিল্লাহ। তো এই পুঁইশাকে এটা আটি বান্ধা দেখি মাশাআল্লাহ। এই আটি কত করে বিক্রি করেন কাকা? 30 টাকা না দাদা? আচ্ছা আচ্ছা। কেন্দ্রা কত করে বিক্রি করতেছেন? কেন্দ্রা 30 টাকা কেজি না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, 30 টাকা কেজি দর্শক দেখেন। আর পাট শাক আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আটি হচ্ছে এইভাবে বান্ধা। তো আটি কত করে বিক্রি করেন? 10 টাকা আটি মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র 10 টাকা আটি। তো পাট শাক অনেক সুন্দর পাট শাক মাশাআল্লাহ। তো এখন আমি বাংলা বাজারটা আসলে অনেক বড়, অনেক লোক পাওয়া যায়, অনেক কিছুই এখানে পাওয়া যায়। তো অনেক সুন্দর সুন্দর জিনিস, টাটকা জিনিস। তো আমি এখন এই দিক দিয়ে দেখাইলাম আলহামদুলিল্লাহ। এখন আমি যে কোনো একটা ব্যাপারীর সাথে কথা বলি। তো পেঁয়াজ মরিচ আদা রসুন এগুলোর দাম একটু জিজ্ঞেস করি। তো এই যে ভাই, তো এই ভাইয়ের সাথে একটু কথা বলি। এর আগে ওই বাজারে এই ভাইয়ের সাথে এর আগে কথা বলছিলাম। অনেক সুন্দর টাটকা মরিচ নিয়ে আসছে, রসুন নিয়ে আসছে, আলু নিয়ে আসছে, পেঁয়াজ নিয়ে আসছে। হ্যাঁ অরিজিনালি আপনার বাজারে টাটকা জিনিসই পাওয়া যায়। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? এর আগেও আপনার একটা ভিডিও করা হয়েছিল মনে আছে? যাক সুন্দর সুন্দর। তো মরিচ কত করে কেজি বেচছেন কাকা? 150 টাকা, মানে 150 টাকা কেজি। দর্শক কিছুদিন আগে 200 টাকা ছিল, এখন 150 টাকা হয়েছে। আর মরিচটাও ফ্রেশ আলহামদুলিল্লাহ। তো এখন দেখাবো পেঁয়াজ। পেঁয়াজ হচ্ছে এই যে পেঁয়াজ মাশাআল্লাহ। তো পেঁয়াজ কত করে কেজি কাকা? 80 টাকা, 80 টাকা মাশাআল্লাহ। আর হচ্ছে এখন লাল আলু কালো আলু আছে। লাল আলু কত, কালো আলু কত? ধরো কত কত? 60 টাকা মাশাআল্লাহ। এই দুই একটু বেশ কম আর কি হয় তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, তা বেশ না, তাহলে একই দাম, একই দাম 60 টাকা কেজি। লালটাও 60, সাদাটাও 60। তো এখন দেখাবো রসুন। আলহামদুলিল্লাহ দেখেন সুন্দর রসুন। রসুন কত করে কেজি কাকা? 230 টাকা কেজি। তো বাঙ্গালা বাজার আইসা আমার কাকার কাছ থেকে অবশ্যই জিনিস নিয়ে যাবেন। আমার কাকা অনেক পুরানো ব্যবসায়িক এবং কি অনেক সুন্দর ব্যবসা, তার হালাল ব্যবসা, হালাল ব্যবসায় বরকত আছে। অবশ্যই আমার কাকার কাছ থেকে জিনিস নেবেন। কাকা আসি, হ্যাঁ, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম। ঠিক আছে। তো দর্শক দেখতেই পারলেন কত সুন্দর বাঙ্গালা বাজারের ভিউটা। তো এখানে আরো অনেক দোকান আছে, অনেক দোকান, এখানে বহুত দোকান আছে। তো কুমড়া, আমি আসলে কুমড়া দেখাই না, একটা কুমড়া দেখাই। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা কুমড়া কত করে বিক্রি করেন এগুলা? 50 টাকা পিস মাশাআল্লাহ। দর্শক দেখেন কত সুন্দর কুমড়া, মাত্র 50 টাকা পিস, একদম টাটকা জিনিস। মনে হয় গেরস্তের কাছ থেকে কিনে নিয়ে আসছেন না? আজ কেবল কিনছে, দেখেন গেরস্তের কাছ থেকে নগদ কিনে নিয়ে আসছে, ভালো জিনিস। তো আসবেন বাঙ্গালা বাজারে, অবশ্যই এখানে আসলে অনেক টাটকা টাটকা জিনিস পাবেন, সুন্দর জিনিস পাবেন। বাঙ্গালা বাজারটা কিন্তু অনেক বড়, ওই সাইড দিয়েও দেখাইলাম, এই সাইড দিয়েও দেখাইলাম, অনেক সুন্দর। তো বাঙ্গালা কাঁচা বাজারে অনেক টাটকা জিনিস রেগুলারলি উঠে আলহামদুলিল্লাহ। তো আপনারা অবশ্যই আসবেন। তো ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন, আর আমার পেজটি যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করে দেবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।